চলে যাব পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে তিন দপ্তরে জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী সুধাংশু দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
পুরো রাজ্যব্যাপী আমাদের ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং চলছে। আজকে আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় এই বৈঠকে উপস্থিত হয়েছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তিন দপ্তর, বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত টার্গেট রেখেছিলাম, তার কতটা অ্যাচিভ আমরা করতে পেরেছি, কোন জায়গাতে আমাদের ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের বিশেষ করে স্কলারশিপ ম্যাটার, এসসি কমিউনিটিদের জন্য বিভিন্ন স্কিম বা প্রজেক্ট আমরা যেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা মানুষের কাছে পৌঁছেছে, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে।
বৈঠকে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মৎস্য দপ্তর, প্রানী সম্পদ বিকাশ দপ্তর ও এসসি ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিকরা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।